4800, 4800, 4800, 3500, 3500, 3500, 3200, 2700, 2700, 2700, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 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 2, 2700, 3, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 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 2, 2700, 3, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, এই বাগার গেল। এই 4300, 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 এই বাগানের প্যাকেট নাই। এই 4300, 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 এই 4300, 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 এই বাগানের প্যাকেট।
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500,
গায়ে লাগে না।
2500, 2500, 2500, 2500, 2500, 2500,
এক ডাক ব্যস্ত ব্যস্ত 4 ঘন্টা লাগাইবো।
2500, 2500, ভাই টাকা দেন।
ওয়াও, অসাধারণ পদ্মার বড় সাইজের বাইলা 2500 টাকায় বেচা কেনা করা হয়েছে।
কত?
এলাম এলাম
2500 টাকায় ভালো হয়েছে।
ভাই, 2200 টাকা।
আগ বাজারে মাছ হলে 3000-এর উপরে উঠতো, এগুলা কিনা ভালো হয়েছে।
হ্যাঁ, 4000, 4000, 4200, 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 4400, 4400, 4400, 4400, 4600, 4600, 4600, 4600, 4600, 4800, 4800, এই রাখছেন 4800, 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 4800।
মালগুলা 4800 টাকায় 1 কেজি সাইজের মোটা মোটা বাইলাগুলো বেচা কেনা করা হয়েছে।
3000, 3200, 3200, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা বেশি।
4000 মাল দেখি দেখছুনি, আইনি গুড়া মাল 3700।
3700, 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 2, 3700, 3।
এটা কমে ভাই।
দেখতে পেলেন পদ্মার চুয়া বাইলা 3700 টাকায় বেচা কেনা করা হয়েছে মা মৎস্য আড়তে, এবং সাথে রয়েছে পদ্মার মোটা মোটা সাইজের বাইলা। এখনই তোলা হলো মাছগুলো, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এই মাছগুলোর মূল্য কত টাকা ওঠে।
2000, 2000, 2000, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 3200, 3200, 3200, 3200, 3200, 2, 3200, 3।
কি লাল চূড়া না রংপুর?
ওয়াও, পদ্মার মোটা মোটা সাইজের বাইলা, নতুন পানির বাইলা মাছগুলো মা মৎস্য আড়তে আসা শুরু করেছে। সেই মাছগুলো বেচা কেনা করা হলো। আপনাদের আমি একেবারে স্পটেই দেখাচ্ছি যে কত সুন্দর সুন্দর মাছগুলো বিক্রি হয়েছে। পদ্মার বাইলা যাই কমলিওয়ালা আয় রে।
কত
কত?
আর 2500, 2600, আর 2700, আর 3000, আর 3000, আর 3000, আর 3000, আর 3000, 3200, 3200, 3200,
ধরেন ওসব বাচ্চার দিকটা তুলি
3200, 3200, আর 3200, 3200, 3200, 3200, 3200, 3400, 3500, রাগারাগি নাই, 3500, 3600, 3600, 3600,
3500। একের সাইজ দিদা দোস্ত কর কইলে পাবি।
3600, 3600, 3700,
না, দাম বেশি লাগে আমার।
3700, 3700, 3700, রাগারাগি নাই, 3700, 3700।
সুপ্রিয় দর্শক, 3700 টাকায় বেচা কেনা করা হয়েছে পদ্মা তাজা মাছ।
2200, 2200, 2300, 2400, 2400, 2500, 2600, 2600,
2600 কইছে, 2600 কইছে।
2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2800, 2900, 2900,
2800,
সস্তায়
2900,
যে কটা বাইলা নিল 3200, সেই হিসাবে 3000 টাকা কমে। দর্শক দেখতেই পাচ্ছেন যে পদ্মার মোটা মোটা সাইজের বাইলাগুলো কেনার জন্য কি পরিমাণ ভিড় জমেছে এই আড়তটিতে। 3000 টাকা দাম উঠেছে। দর্শক, 3000 টাকায় পদ্মার মোটা মোটা বাইলাগুলো বেচা কেনা করা হলো। এটার লগে যাইতে হইব।